আগামী নির্বাচনে কক্সবাজার এলাকার মানুষরা কাকে ভোট দিতে চায়?
এটা তো ভাই আমি জানি না, আমি তো সবসময় এই ব্যবসার মধ্যে মানে লিপ্ত থাকি, বুঝছেন।
শান্তি এখন তো শান্তি নাই।
ভালো থাকবেন।
ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না, দেশের মধ্যে তেমন মানে নিরাপত্তাহীনতাই আসছে।
ডিফারেন্স কেমন হবে একটু বলবেন?
অনেক পার্থক্য পার্থক্য হবে। আপনার মনে করেন BNP যদি চার ভাগের এক ভাগ পাবে, Jamat ষোলো আনার মধ্যে চার নাই জমাতে পাবে।
আচ্ছা,
BNP ভোটার বেশি এখানে,
বারো আনাই BNP র।
BNP পাবে
আপনাদের এই আসনে
শতকরা নাইন পার্সেন্ট পর্যন্ত পাইতে পারে, দশ হইতে পনেরো পার্সেন্ট জমাতে পাইতে পারে।
জামাতের আমিরের নাম জানেন?
ডাক্তার শফিকুর রহমান।
বর্তমানে দেশে আইন শৃঙ্খলা কিছু অবনতি হলো।
আগামী নির্বাচনে আপনাদের এলাকায় কোন দল বেশি ভোট পাবে? আপনার বয়স কত?
আমার বয়স পাঁচপান্ন।
দল বিরোধী দল হিসাবে যখন Awami league যখন বাংলাদেশ নির্বাচন করতে পারেন না তখন BNP পাবো। তখন জাতীয় পার্টি আছে বাংলাদেশের।
আমাদের এলাকায় BNP সমর্থ বেশি এখানে কক্সবাজার BNP সমর্থ, আর কিছু দেখতেছি না।
জি,
BNP আসতে হবে, অনেক দিনের কষ্ট BNP, যার থেকে চাওয়া পাওয়া আছে। আসলে BNP ও আবার যদি হয় আগামীবার কি আসবে বলে যায় না, একবার BNP আসতে হবে, এটুকু আমার কামনা।
আগামী নির্বাচনে কক্সবাজার এলাকার মানুষরা কাকে ভোট দিতে চায় এ ব্যাপারে কক্সবাজারের মানুষদের জিজ্ঞেস করব আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বয়স কত?
আমার ভাই চল্লিশ হয়েছে।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এটা তো ভাই আমি জানি না, আমি তো সবসময় এই ব্যবসার মধ্যে মানে লিপ্ত থাকি, বুঝছেন।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি কোন দলকে সমর্থন করবো এটা, এখানে ধরো বিভিন্ন দল আছে, কোনো একটা চাই ভালো প্রার্থী চাই ওকে ভোট দেবো আর কি।
ভাইয়ের বয়স কত?
আমার বাষট্টি।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
জি, দাঁড়িপাল্লা।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি জামাতকে সমর্থন করি।
জামাতের আমিরের নাম কি?
বীর বাহাদুর।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি এখন তো শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
আটত্রিশ।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
যেই দল ভালো কাজ করবে সেই দলই ভালো ভোট পাবে।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি যে দল ভালো ভালোভাবে কাজ করবে দেশের জন্য সেই দলকেই সাপোর্ট করব।
আগামী নির্বাচনে ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে মনে করেন?
সেটা আসলে সরকারই বুঝবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
নেই,
ভালো থাক।
ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না, দেশের মধ্যে তেমন মানে নিরাপত্তাহীনতায় আসছে।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স সাতষট্টি।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
জি, এইখানে এখানে এইখানে BNP সবচেয়ে ভোট বেশি পাবে।
জি
আমাদের কেন্দ্র, আমাদের দশ নম্বর ওয়ার্ডের ভোটার তো, আমাদের কেন্দ্র হচ্ছে দুইটা, দুইটার মাঝে BNP
জি জি মানে কক্সবাজারের শহরের এই বাহারছড়া বাজারের দুইটা কেন্দ্র,
না দুইটা কেন্দ্র না তিনটা কেন্দ্র, দুইটা কেন্দ্র, দুইটা কেন্দ্র
দুইটা কেন্দ্র। এই যে বাহারছড়া বাজারের দুইটা কেন্দ্রে, দুই কেন্দ্রেই কি BNP বেশি ভোট পাবে?
BNP বেশি পাবে।
আগামী নির্বাচনে BNP আর জামাতের ভেতরে আপনাদের এই কেন্দ্রে পার্থক্য কেমন হবে?
জি,
ভোটের ডিফারেন্স কেমন হবে একটু বলবেন?
অনেক পার্থক্য পার্থক্য হবে। আপনার মনে করেন BNP যদি চার ভাগের এক ভাগ পাবে, Jamat ষোলো আনার মধ্যে চার নাই জমাতে পাবে।
আচ্ছা,
BNP ভোটার বেশি এখানে,
বারো আনাই BNP র।
BNP পাবে
আপনাদের এই আসনে
শতকরা নাইন পার্সেন্ট পর্যন্ত পাইতে পারে, দশ হইতে পনেরো পার্সেন্ট জমাতে পাইতে পারে।
আপনাদের এই আসনে BNP র প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
এইখানে আমাদের কাজল ভাই
জামাতের প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
বাহাদুর,
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমরা সমর্থন কি, আমরা তো ধরেন আমরা তো এক দলের সমর্থন ছিলাম না, এখানে নাম বলা যাবে না।
কোন দলের?
এখন মনে করেন আমি নিজে বলতেছি BNP কমা, এইখানে সিটটা BNP পাবে, Jamat আসেনি।
আগামী নির্বাচনে ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে মনে করেন?
জি হ্যাঁ, অবশ্যই নৌকার প্রতীক তো অবশ্যই দরকার।
কেন দরকার?
তো কেন দরকার মানে ও একটা স্বাধীনতার একটা বৃহৎ একটা দল Awami league, এত বড় একটা দল, Awami league সবাই খারাপ করে নাই, খারাপ তো ভালো মন্দ আছে, সব দোষী এরকম হতে পারে না তো। Awami league নৌকাটা একটা বৃহৎ একটা আগের একটা প্রতীক, ওইটা কেন বাতিল করবে? এটা সরকার এটা বাতিল করার কোনো অনুমতি, এদিকে জনগণের মতামত নিয়ে বাতিল করছে নাকি ওদের ক্ষমতা নিয়ে বাতিল করছে?
এটা তো জনগণ বাতিল করে না।
জুলাই আন্দোলনের সাথে যে ছাত্ররা জড়িত ছিল তারা একটি রাজনৈতিক দল গঠন করেছে, সেই রাজনৈতিক দলের নাম জানেন?
জি। হ্যাঁ করছে। এটা জানিও না, এটা বলবো না, দরকার নেই বলবো।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি আছে, আগে তোমার শান্তি দেখেন আপনারা আছে কিনা। আমার মনে হয় আছে নাই, আগের তুন কেউ শান্তি নেই। একবার দর্শকে কি বলে এটা তো জানি, আমার মতামত দিচ্ছে আর কি।
আপনার বয়স কত?
আমার বয়স উনআশি।
উনআশি।
জি জি।
আগামী নির্বাচনে আপনাদের এই আসনে কোন দল বেশি ভোট পাবে?
দল আমার তো মনে হয় জামাত প্রার্থী বেশি হবে।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি তো এই জামাতকেই সমর্থন করি।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
ডাক্তার শফিকুর রহমান।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স সাতান্ন বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই আসনে বেশি ভোট পাবে কোন দল?
জি। এখন তো জনমত যেভাবে দেখা যাচ্ছে মনে হয় যেন জামাতের পক্ষেই মানুষ।
আগামী নির্বাচনে আপনি নিজে কোন দলে সমর্থন করবেন?
আহ, আমিও জামাতকেই সমর্থন করব।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
আমিরের নাম শফিক মেবি। শফিকুর রহমান।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে দেশে আইন শৃঙ্খলা কিছু আহ, অবনতি হলো, মোটামুটি দেশটা তো ডক্টর ইউনূস সাহেব চাচ্ছেন যে এটা একটা স্থিতিশীল পরিস্থিতি নিয়ে যাওয়ার জন্য, এবং যাচ্ছে আশা করি।
বয়স কত?
বয়স আঠাশ।
আগামী নির্বাচনে আপনাদের এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
এটা তো জানি না, এটা তো মানে কপালের বিষয় আর কি।
আপনি কোন দলের ভোট দেবেন?
আমি এখনো চিন্তা ভাবনা করি নাই।
আপনার বয়স কত?
আমার বয়স পাঁচপান্ন।
আগামী নির্বাচনে আপনাদের এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
আমি তো জানি না কোন দলে পাবে।
আপনি কোন দলের ভোট দিবেন?
আমি জামাতের ভোট দেব।
জামাতের মার্কা কি?
পাল্লা।
বয়স কত আপনার?
বয়স সাতত্রিশ।
আগামী নির্বাচনে আপনাদের এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
আপনার এলাকার দল BNP বেশি পাইব।
BNP কেন বেশি ভোট পাবে?
এবার দল বিরোধী দল হিসাবে বেশি পাইব।
যখন Awami league যখন বাংলাদেশ নির্বাচন করতে পারেন না তখন BNP পাবো। তখন জাতীয় পার্টি আছে বাংলাদেশের
আগামী নির্বাচনে ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন?
এ পরিজন এবার পাকিস্তান আমার Awami league বা দেশ স্বাধীন করতে Awami league, Awami league ছাড়া নির্বাচন হবে না।
কেন প্রয়োজন?
Awami league তো লাগবে, বা বিরোধী দল হিসাবে তো Awami league লাগবে।
কেন বিরোধী দল হিসেবে জামাত ইসলামী থাকতে পারে না?
যেমন হিসাবে আমরা তো বুদ্ধি হইতে বা তখন তো বিরোধী দল না, বিরোধী দল হইলে হইলে এসা হইলে এসা তো নবহর ক্ষমতা দেখা চলাইল, BNP ও পনেরো বছর ক্ষমতা চালাইল, Awami league ও পনেরো বছর ক্ষমতা চালাইল। এখন জামাত তো এক বছর ক্ষমতা চালা না, এবার ক্ষমতা আমরা তো দেখি না। এবার তো সিট বিহিত বিহিত করি বাইশ ভাবে তো বিরোধী দল হবে না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল কোন দুটো?
Awami league BNP
Awami league এবং BNP, এই দুটো বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল। বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি তো নাই, সব দেশ শান্তি না। আমরা তো আগে সরকার আসেন দিয়ে হাজার দুই হাজার টাকা ইনকাম করতে, হাজার বারোশো টাকা ইনকাম হয় না, রোড মানুষ আসে না, ইনকাম হয় না, কিছু হয় না।
আগামী নির্বাচনে যদি Awami লীগকে যদি নির্বাচন করতে দেওয়া হয় তাহলে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমরা বাংলাদেশ দেশ স্বাধীন করতে তার সমর্থন করবো।
কোন দল?
মুক্তিযুদ্ধ Awami league.
বয়স কত?
বয়স থার্টি নাইন।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
হ্যাঁ, আমাদের এলাকায় BNP সমর্থ বেশি এখানে।
জি,
কক্সবাজার BNP সমর্থ, আর কিছু দেখতেছি না। BNP আসতে হবে, অনেক দিনের কষ্ট BNP, যার থেকে চাওয়া পাওয়া আছে। আসলে BNP ও আবার যদি হয় আগে এবার কে আসবে বলে যায় না, একবার BNP আসতে হবে, এটা আমার কামনা।
আগামী নির্বাচনে আপনি কোন দলের ভোট দেবেন?
আমি BNP কে ভোট দেবো, আমি BNP কে ভালোবাসি, শহীদ জিয়াকে ভালোবাসি, আমি আদর্শ।
কেন BNP র ভোট দেবেন? আপনাদের এই এলাকায় BNP র প্রার্থী হিসেবে কার নাম দেখা যাচ্ছে?
দেখতেছি কাজল।
কক্সবাজার তিন আসন ভোট জরিপের ফলাফল, অংশগ্রহণকারী ভোটার দশ জন, এদের ভেতরে পুরুষ ভোটার নয় জন, নারী ভোটার একজন। তৃতীয় স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট দশ পার্সেন্ট। দ্বিতীয় স্থানে রয়েছে Awami league, প্রাপ্ত ভোট বিশ পার্সেন্ট। প্রথম স্থানে রয়েছে জামায়াত ইসলামী, প্রাপ্ত ভোট চল্লিশ পার্সেন্ট। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না তিরিশ পার্সেন্ট ভোটার।